আমার কলকাতা মেট্রো অ্যাপসের Password বা M-PIN যদি ভুলে গিয়ে থাকেন তাহলে সেটা কিভাবে রিসেট করবেন সেটাই এই ভিডিওতে দেখব। সেটা দেখে নেওয়ার আগে আপনাকে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সঙ্গে বেল আইকনটিও প্রেস করে দিন পরবর্তীতে এই ধরনের ভিডিও আপডেট পাওয়ার জন্য। সেটা করার জন্য প্রথমে আমার কলকাতা মেট্রো অ্যাপসটি ওপেন করে নিতে হবে।
জন্যে
তারপর একদম নিচে একটা অপশান দেখতে পাচ্ছি ফরগেট Password, এই অপশানটির উপরে আমাদের ট্যাপ করে দিতে হবে। তো তারপরে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো, সেইখান থেকে আমাদের মোবাইল নাম্বারটা এন্টার করে দিতে হবে। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পরে নিচে একটি রিসেট অপশান দেখতে পাবো, সেটার উপরে আমাদেরকে ট্যাপ করে দিতে হবে। তো যখনই আমরা রিসেট অপশানে ট্যাপ করব তখন আমাদের যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে।
আসবে।
ওটিপিটা আমাদের এইখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আমাদের নিচের ভেরিফাই অপশানে ট্যাপ করতে হবে। যখনই ট্যাপ করব আমাদের নতুন এমপিন সেট করার বা নতুন পাসওয়ার্ড সেট করার যে ইন্টারফেস সেটা চলে আসবে। তো সেইখান থেকে আপনি আপনার যে মনের পছন্দ মতো নতুন পাসওয়ার্ডটা কিন্তু উপরে একবার, তারপরে নিচে কনফার্ম মানে দুইবার দিতে হবে। তো যখনই দিয়ে দেওয়ার পরে নিচে একটা আমরা অপশান পেয়ে যাচ্ছি চেঞ্জ, এই অপশানে ট্যাপ করলেই কিন্তু আমাদের যে পাসওয়ার্ড বা এমপিন সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তারপর আমরা আমাদের মোবাইল নাম্বার এবং ওই এমপিন বা পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমাদের যে অ্যাকাউন্ট রয়েছে সেটা লগ ইন করে নিতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye, love you all.